Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. So student, আজকে ক্লাস আমরা স্টার্ট করব সার ও কীটনাশক। তো দেখো, আগের ক্লাস আমরা মোটামুটি এর আগের পার্ট পর্যন্ত শেষ করেছিলাম, যেখানে দুখানা টপিক একসাথে কমপ্লিট হয়েছিল। তো আজকে আমি চেষ্টা করবো দুটো কমপ্লিট করার। ওকে, তো প্রত্যেকে হচ্ছে খাতা পেন নিয়ে হচ্ছে বসে যাও, অথবা হচ্ছে তোমরা যারা হচ্ছে বই নিয়ে হচ্ছে বই দাগাতে চাও তারা হচ্ছে বই নিয়ে হচ্ছে বসে যাও। দেখো, একদম ফার্স্টে আমরা যদি দেখি তাহলে এখানে ফার্স্টে আছে দলগত কাজ। তো এখানে বিভিন্ন ধরনের কাজ হতে পারে, যেরকম সার ও কীটনাশক। নাম দেখে বুঝতে পারছো আজকের যে টপিক সেটা মেইনলি হচ্ছে জমি বা হচ্ছে মাটি এইসবের উপর ডিপেন্ড করে, চাষবাস এগুলোর উপর ভিত্তি করে। ওকে, তো এখানে দেখো, এখানে বলেছে কি চাষ করতে হয়। তো বেসিক্যালি আমরা কি কি চাষ করি, ধান, গম, শাক সবজি, ঠিক আছে, সাপ না সরি ভুল বললাম। তো এখানে ধান, গম, শাক সবজি, ফুল, ঠিক আছে, এইসবগুলো হচ্ছে চাষ করা হয়। এবার এগুলো চাষ করতে কি ব্যবহার হচ্ছে, এগুলো চাষ করতে মাটিতে বিভিন্ন সার ব্যবহার হয়। এছাড়া হচ্ছে উদ্ভিদের গায়ে বিভিন্ন সার দেওয়া হয় যাতে কীটনাশক না আসে। মাটিতে বিভিন্ন আগাছানাশক ব্যবহার করা হয় যাতে হচ্ছে ওই উদ্ভিদ ছাড়া অন্য কোনো আগাছা ওখানে বা অন্য কোনো গাছ যাতে সেখানে জন্মাতে না পারে। ওকে, তারপরে কি কাজে ব্যবহার হচ্ছে, এবার এগুলো কোনোগুলো কীটনাশকের কাজে, কোনোগুলো হচ্ছে সার হিসেবে বা হচ্ছে রাসায়নিক হিসেবে বা কোনোগুলো ফলন বৃদ্ধির সার হিসেবে ব্যবহৃত হচ্ছে। পদার্থটার উৎস প্রাকৃতিক না কৃত্রিমভাবে তৈরি, তো এগুলো দেওয়া আছে। যাই হোক, এখানে আমাদের সেভাবে কিছু দরকার নেই আপাতত করার। নিচের দিকে আমরা চলে আসি। এখানে দেখো গাছের বৃদ্ধির জন্য এবং ফলন বাড়ানোর জন্য হচ্ছে ব্যবহার হয়। যা যা আমরা ব্যবহার করছি সার, কীটনাশক, জৈব অজৈব যে ধরনের সার হোক না কেন সেগুলো আমরা ব্যবহার করি মেইনলি কি জন্য, গাছের বৃদ্ধির জন্য আর ফলন বাড়ানোর জন্য, ঠিক আছে। এর সাথে সাথে আমরা বলতে পারি আগাছা রোধ করার জন্য কীটনাশক ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের পোকামাকড় পতঙ্গ এগুলোর থেকে হচ্ছে ফসলকে রক্ষা করার জন্য। ওকে, এগুলো তো এখানে তার মধ্যে একটি সারের নাম আছে যেটা হচ্ছে ইউরিয়া, যেটা মেইনলি হচ্ছে জমিতে ফসল বা হচ্ছে বলতে পারো উদ্ভিদের বৃদ্ধি এবং তার সাথে সাথে ফসলের পরিমাণ বৃদ্ধির জন্য হচ্ছে এটা ব্যবহার করা হয়। এছাড়া কিছু কীটনাশকের নাম এখানে দেওয়া আছে, মিথাইল প্যারাথিয়ন, অলড্রিন এবং কার্বারিন। তো এগুলো হচ্ছে কিছু কীটনাশক যেগুলো জমিতে হচ্ছে কীট পতঙ্গ প্রতিরোধ করার জন্য ব্যবহার করা হয়। ওকে, তারপরে চলে আসো টুকরো কথার মধ্যে। বলেছে তোমাদের র্যাচেল কারসনের লেখা সাইলেন্ট স্প্রিং বইটার কথা হয়তো শুনে থাকবে। এই বইটাতে তিনি ডিডিটি কীটনাশকের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে সারা পৃথিবীকে সচেতন করেছে। তো এই ডিডিটি হচ্ছে এমন একটা কীটনাশক যেটা হচ্ছে মাটিতে তো মিশে থাকে, এটা মেইনলি হচ্ছে একটা কীটনাশক, পোকামাকড় মারার জন্য ব্যবহার হয়। তো এই যে কীটনাশকটা, এটা কিন্তু হচ্ছে শুধু যে পোকামাকড় মারতে ব্যবহার হয় এমনটা নয়, এটা অতিরিক্ত ব্যবহারের ফলে বা হচ্ছে বা অনেক সময় ফসলের সাথে লেগে থাকার কারণে এটা হচ্ছে আমাদের খাদ্যের সময় হচ্ছে আমাদের মধ্যে হচ্ছে প্রবেশ করে। ওকে, অনেক সময় গরু ছাগল এরা যখন এটাকে খায় তখন এদের দেহে এটা প্রবেশ করে এবং এটা প্রবেশ করার ফলে যদি এটা হচ্ছে তাদের দেহে, মানে এটা এমন একটা কম্পাউন্ড যেটা হচ্ছে দীর্ঘদিন কোনো রকম রিয়াকশন না করে এমনি এমনি সেই জীবের মধ্যে অবস্থান করে। এবার যখন সেই মানে পশুটাকে বা হচ্ছে সেই পাখিটাকে আমরা যখন খাচ্ছি মাংস হিসেবে, তখন আমাদের মধ্যে আলটিমেটলি সেই ডিডিটি যেটা সেটা কিন্তু আসছে। কারণ এটা যখন দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন একটা বিষের পরিমাণ আমাদের দেহে বাড়তে থাকে এবং এর ফলে কিন্তু বিভিন্ন ধরনের রোগ, বিশেষ করে ক্যান্সারের মতো রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই যে ডিডিটির যে ক্ষতিকারক প্রভাব, এটা সম্বন্ধে কিন্তু প্রথম বিজ্ঞানী র্যাচেল কারসন তার লেখা হচ্ছে সাইলেন্ট স্প্রিং বইটাতে হচ্ছে বলেছে, ঠিক আছে। তো এইটা একটু নামটা খেয়াল রেখো, কার লেখা বই এবং বইটার নাম কি, ঠিক আছে, এবং কার কথা বলা হয়েছে এখানে মেনলি হচ্ছে ডিডিটি, যে কীটনাশক তার কথাই এখানে বলা হয়। তো এই হলো আমাদের প্রথম পার্ট, যেখানে আমরা সার ও কীটনাশক নিয়ে কথা বললাম। তবে এখানে একটা জিনিস মনে রাখবে তোমরা, সেটা হচ্ছে সার ও কীটনাশকের মধ্যে সার কীটনাশক এগুলোই কিন্তু অতিরিক্ত ব্যবহারে হচ্ছে যে কোনো কিছুতে হচ্ছে ক্ষতি হতে পারে, এবং এমনকি যখন এটা হচ্ছে মানুষের খাদ্য শৃঙ্খলে, মানে আমরা যে যে জিনিসগুলো খাদ্য হিসেবে গ্রহণ করি তার মধ্যে যদি প্রবেশ করে তাহলে কিন্তু এটা খাদ্য শৃঙ্খলের ক্ষতি করতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে এখানে শুধু কিন্তু ডিডিটির কথা বলা আছে, কিন্তু এখানে ডিডিটি নয়, ডিডিটির সাথে সাথে অন্য আরো অনেক ধরনের এরকম রাসায়নিক পদার্থ আছে যেগুলো কিন্তু জমিতে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করলে সেইটা আমাদের শরীরে আসতে পারে বিভিন্ন কিছুর মাধ্যমে, এবং তারপরে সেটা কিন্তু আমাদেরই আলটিমেটলি ক্ষতি করে, ঠিক আছে। তো এরপরে আমরা কথা বলবো হচ্ছে নেক্সট টপিক, সেটা হচ্ছে প্রসাধনী সুগন্ধি দ্রব্য, ঠিক আছে। বিভিন্ন ধরনের প্রসাধনী এগুলো এখানে যেগুলো দেওয়া আছে ছবি, এটা দেখেই বুঝতে পারছো কোনগুলোর কথা অ্যাকচুয়ালি বলা হচ্ছে। তো এখানে হচ্ছে তেল, সাবান, শ্যাম্পু, ক্রিম, বিভিন্ন ধরনের লিপস্টিক, তারপর আরো ধরনের পাউডার থেকে শুরু করে নেল পলিশ, টিপের পাতা, এইগুলো যা যা হচ্ছে দেখতে পাচ্ছ এগুলো সবই কি প্রসাধনী দ্রব্য বা সুগন্ধি দ্রব্য। তো এইগুলো হচ্ছে আমাদের একটু দেখতে হবে। কি আছে দেখো, বলেছে কি জিনিস, এখানে বিভিন্ন হচ্ছে জিনিস আছে, যেরকম দেখো শ্যাম্পু যদি আমি নিয়ে নিই, শ্যাম্পু কি কাজে লাগে, মেনলি আমাদের হচ্ছে দেহকে পরিষ্কার করতে বা হচ্ছে মাথার চুল পরিষ্কার করতে হচ্ছে কাজে লাগে। তো এখান থেকে টুথপেস্ট থেকে বলতে পারি যে টুথপেস্ট হচ্ছে আমাদের মুখের মধ্যে দুর্গন্ধ প্রতিরোধ করে এবং তার সাথে সাথে মুখের মধ্যে দাঁত পরিষ্কার রাখা, এইগুলোর হচ্ছে কাজ করে। তারপরে হচ্ছে বডি স্প্রে। বডি স্প্রেটা কি? বডি স্প্রে হলো আমাদের এমন একটা দ্রব্য যেটা হচ্ছে দেহের যে দুর্গন্ধ সেটা দূর করতে, বা অনেক সময় আমরা রুম ফ্রেশনার ইউজ করি, তা এগুলো হচ্ছে রুমকে পরিষ্কার বা একটা সুন্দর গন্ধ দিতে এটা সাহায্য করে এটা। তারপরে আসছে পাউডার। পাউডারটা কি? পাউডার তো আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করেছি। এটা আমাদের ঘামের সময় যখন গায়ে দুর্গন্ধ হয় তখন বেসিক্যালি এটা কাজ করে, আর তার সাথে সাথে উপরে যে ঘামের গ্রন্থিগুলো আছে সেগুলোকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু যে হট করে ঘাম হওয়ার যে প্রবণতা সেটা অনেক কমে যায়, ওকে। যার ফলে জামা কাপড় যে হট করে ভিজে যাওয়া বা হচ্ছে মানে ময়লা হয়ে যাওয়া সেগুলো অনেকটা কমে যায়। তো এগুলো হচ্ছে আমাদের বেশ কিছু প্রসাধনী দ্রব্য। এবার নিচেও কিছু প্রসাধনী দ্রব্য আছে, এগুলো জাস্ট চট করে দেখে নিতে হবে, এগুলোতে খুব একটা কোশ্চেন আসে না, তো এগুলো দেখতে হবে। যেরকম দেখো এবার বলেছে দেখো এই পয়েন্টটাকে খেয়াল করো, কোন ধরনের প্রসাধনীতে কি রকম কুপ্রভাব পড়তে পারে। যেমন দেখো চুল রং করার কলাপ বা ডাই, যেটা হচ্ছে চুল রং করার জন্য ব্যবহার হয়, বিভিন্ন ধরনের গোদরেজের হচ্ছে প্রোডাক্ট আছে, তোমরা জানো, দেখেছো হয়তো বাড়িতে যারা বয়স্ক তারা কি করে চুলকে কলপ করে মানে কালার করে, তো এগুলো হচ্ছে করে। এই যে কালার করার যে হচ্ছে প্রোডাক্ট যেগুলোকে ডাই বলা হয়, তো এই ডাইয়ের ফলে কিন্তু বিভিন্ন ধরনের চুলকানি, র্যাশ, ফুলে ওঠা এই ধরনের জিনিসগুলো কিন্তু হতে পারে। এই পুরো জিনিসটা কিন্তু আমাদের স্কিনের টোনের উপর ডিপেন্ড করে। তো বেসিক্যালি স্কিনের আমাদের হচ্ছে কি ধরনের স্কিন তার উপর ডিপেন্ড করছে যে এটা কি হবে। কারণ অনেকের আছে যারা হচ্ছে এই ধরনের কলপ করার পরে তাদের হচ্ছে ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো প্রথম এক দুবার হচ্ছে হয়, হওয়ার পরে বডি যখন এটাকে হচ্ছে বুঝে যায় যে এটা হচ্ছে এইরকম পদার্থ, তো এটাকে প্রোটেক্ট করার জন্য কোন ধরনের অ্যান্টিবডি দরকার সেগুলো যখন বুঝে যায় তখন প্রবলেম হয় না, কিন্তু প্রথম এক দুবার প্রবলেম হয় এর জন্য। এবার এইটা ব্যবহার করার ফলে বা এই রকমের রঙগুলো ব্যবহার করার ফলে এটা কি আলটিমেটলি আমাদের ক্ষতি করছে। এবার প্রথম এক দুবার হচ্ছে এর এফেক্টটা বাইরে আসে কিন্তু পরে আসে না, কিন্তু আলটিমেটলি এর জন্য কি হতে পারে, আমাদের স্কিনে হচ্ছে চুলকানি হতে পারে, লাল হতে পারে, ফুলে উঠতে পারে।
আরও একটা তোমাদের আমি এক্সাম্পল দিই, এখানে তোমরা বিভিন্ন ধরনের মেকআপ দেখেছো, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাদের যে মেকআপগুলো তৈরি করা হয়, বিশেষ করে যেগুলো খুব সস্তার মেকআপ হয়, সেগুলোতে এমন অনেক পদার্থ ব্যবহার করা হয় যে পদার্থগুলো কিন্তু আলটিমেটলি স্কিনে ক্ষতি করে। এবার দেখবে যারা দীর্ঘদিন ধরে হচ্ছে 5-10 বছর ধরে হচ্ছে মেকআপ করছে, তাদের স্কিনটাকে খুব কাছ থেকে দেখবে, আর যে হচ্ছে মেকআপ করছে না তার স্কিনটাকে খুব কাছ থেকে দেখবে, দেখলে দুটোর মধ্যে একটা পার্থক্য তুমি এমনিই বুঝে যাবে। যারা মেকআপ করছে তাদের স্কিনে কিন্তু দেখবে একটা স্কিনের যে হচ্ছে ন্যাচারাল যে গ্লো সেটা নষ্ট হয়ে যায়, এবং যে কারণে তাদের মেকআপ সরে গেলে কিন্তু তাদের মুখে একটা বাজে হচ্ছে রকম হচ্ছে জিনিস দেখতে পায়, ঠিক আছে, স্কিনটাকে দেখে খুবই বাজে লাগে, রাফ রাফ মতো লাগে। কিন্তু সেটাই যখন আরো একটা অন্য মেয়ের ক্ষেত্রে দেখা হবে তখন কিন্তু যার হচ্ছে ন্যাচারাল স্কিন, যে হচ্ছে মেকআপ সেভাবে করেনি বা মেকআপ হচ্ছে কখনোই করেনি বা করলেও কম করেছে, সেভাবে করেনি কখনো, তো তাদের ক্ষেত্রে কিন্তু স্কিনটা অনেক সুন্দর থাকে, ঠিক আছে, ন্যাচারাল থাকে। ওকে, তার মানে কি এগুলো এই যে প্রত্যেকটা কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে এগুলো আলটিমেটলি কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করছে। তারপরে হচ্ছে সুগন্ধি স্প্রে, যেগুলো আমাদের বডি স্প্রে ইউজ করা হয়, এটা তো খুব কমই বোঝা যায়। বিভিন্ন ধরনের সুগন্ধি স্প্রে আছে বডিকে হচ্ছে স্মুথ করার জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের সাবান শ্যাম্পুতে এগুলো ব্যবহার করা হয়। তো এগুলো ব্যবহারের ফলেও কিন্তু বিভিন্ন ধরনের শ্বাসের সমস্যা দেখা দিতে পারে, ঠিক আছে। আলটিমেটলি এর যে কেমিক্যাল থাকে সেটা যদি নাকে মুখের মাধ্যমে কোনোভাবে আমাদের হচ্ছে ভিতর দিকে যায়, আমাদের যে ফ্যারিংস বা আমাদের বলতে পারি শ্বাসনালী যেটা আছে ল্যারিংস, তো এখানে যখন যায় তখন কিন্তু এটা সমস্যার সৃষ্টি করে। ওকে, তো এক্ষেত্রে আমরা বলতে পারি এরকম প্রসাধনীতে এরকম অনেক রকম সংশ্লেষিত পদার্থ হচ্ছে মেশানো হয় যেগুলোর প্রভাবেই সমস্যা ঘটে। তাই এরকম সমস্যা যাদের হয় তাদের এই সমস্ত জিনিস এড়িয়ে চলাই উচিত, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে তোমাদের মনে রাখতে হবে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এই দুটো টপিক কমপ্লিট করলাম। নেক্সট ক্লাস আমরা ওষুধ নিয়ে হচ্ছে ডিসকাস করবো এবং তার সাথে হচ্ছে এর পরের যে টপিক আছে সেটা নিয়ে ডিসকাস করবো। ওকে, তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাস।